এই গাইজ, গুড মর্নিং সবাইকে। তো আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি গোলাপ গাছ দিয়ে। এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের একটা জিনিস। এমনি সব গাছই ভালো লাগে, কিন্তু গোলাপ গাছ আমার একটু বেশি ভালো লাগে, কেন জানি না। তো এই গাছগুলো আমার মতো কিন্তু আমার ভাইয়েরও ভীষণ গাছ ভালো লাগে। তো এই গাছগুলো ভাই এনেছে, তো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। এটা I think sentimental type কিছু একটা এর নাম, এটার নাম আমি জানি না। এটাও সেম ওরকম টাইপ কিছু। এটা রেডের বিষয়টা একটু বেশি আছে। আর এটা তো মিক্স ভ্যারাইটি টাইপ। আর এটা তো এখনো কুড়ি অবস্থায় আছে, ফুটিনি, ওই জন্য বুঝতে পারছি না যে ঠিক ফুলটা কেমন আসবে। তাও এটা I think peach colour, কিন্তু ভিতরটা আবার একটু ইয়েলো ইয়েলো টাইপ আছে, দেখলে বুঝতে পারবে। আর এটাও আমি জানি না ঠিক এর নামটা কি। তো যখন এই কুড়িটা ফুটবে তখন তোমাদের কাছে শেয়ার করবো। তো আমি ঠিক নাম জানি না, কিন্তু দেখো কতটা সুন্দর লাগছে। উপর থেকে তোমাদেরকে একটু দেখাই। ঠিক এতটা পরিমাণে ফুল ফুটেছে। ফুলগুলো দেখো শুধু একটু, আমি জানি না ক্যামেরা কতটা ক্যাপচার করতে পারছে। আর যে গোলাপ গাছগুলোর কথা বলেছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক লেডি, এটা আমি খুব ভালোভাবে জানি। আর এটা তো মিনিয়েচার ভ্যারাইটি, এটা তোমরা সবাই জানো, এটা একটা অনেক কমন ফুল। তো এটাতে কুড়ি এসছে দেখো শুধু একটু। আর এটা হচ্ছে এই আগুন আগুন কালার টাইপের কিছুটা এরকম। আর এটাও একটা মিনিয়েচার ভ্যারাইটি রেড কালারের, এটা কুড়িটা দেখলে বুঝতে পারবে, রেড কালার। দেখো অবস্থা, আমার কেন হেজি হয়ে যায় ভিডিওগুলো। এতটা কোয়ান্টিটিতে টমেটো সব ফেলে দেওয়া হয়েছে, এগুলো নেওয়ার মতোই না, পুরো ওই যে বৃষ্টি হলো তাতে সব নষ্ট হয়ে গেছে। তো আজকে এগুলো মা ফেলে দিয়েছে। শুধু ওখানে নয়, এখানেও আমি অনেকগুলো ফেলে দিয়েছি, অনেকগুলো টমেটো ওয়েস্ট হয়েছে। তো এখন যেগুলো আছে, মানে এইগুলো ওগুলোর জন্য বাড়তে পারছে না, তাই ওইগুলো ফেলে দেওয়া হয়েছে। ওখানেও টমেটো পড়ে আছে। আর এগুলো তো বেগুন গাছ, কিন্তু একটা বেগুন কি বড় হয়েছে আমি তো দেখতে পাইনি আগে। ওই একটা আছে, ওইখানে একটা আছে, ও এখানেও একটা আছে। দেখি ওই বেগুনটা মাকে বলি। এই দেখো, এটা দেখতে পাইনি তখন পাড়ার সময়। এই যে ঝরেই পড়ে যাচ্ছে এমনি এমনিতে, সব নষ্ট হয়ে গেছে এগুলো। আচ্ছা দেখো বৃষ্টিতে খুব বাজে অবস্থা হয়ে গেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে সব। তো এগুলো না ফেললে নতুন টমেটো আর বাড়বেই না। ও এখানে একটা বেগুন আছে, বড় হয়েছে, ওটা পেরে নি। এই যে সাদা বেগুন এই বড় গাছটায়
দেখা যায় না পাতা আটকানি।
পেরে নেবো। এই দেখো তুলে নিচ্ছি।
পুচকে বেগুন, পুচকে। এখানে দেখো এটা কি গাছ বলো তো? বিমস গাছ, অনেক বিমস হয়েছে।
এখানে দিদি দিদির ছেলেকে এনেছিল আমাদের বাড়িতে, তাই ওকে নিয়ে একটু খেলা করছিলাম। ও কোলের মধ্যে উঠে না ভীষণ দুষ্টুমি করছিল। দেখো একটু মুখটা কত সুন্দর লাগছে মানুকে। আর এখানে মাসির বাড়ির থেকে বাবা একটা পেঁপে এনেছিল, তো সেই পেঁপেটাই খাওয়ার জন্য মাকে বললাম কেটে দিতে, আর মা ওটা কেটে দিয়েছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটাই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।